আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনার স্বামী অথবা স্ত্রী যদি আপনার অবাধ্য থাকে, আপনাকে ভালো না বাসে, আপনার কথা না শুনে আপনাকে ছেড়ে চলে যায়, উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ একদিনের ভিতরে আপনার স্বামী অথবা স্ত্রী আপনার বাধ্য হয়ে যাবে চিরদিনের জন্য ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমলটি কীভাবে করবেন? আল্লাহর একটি নাম ইয়া আজিজ, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজিজ, এটা আল্লাহর একটি গুণবাচক নাম। আর আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে আমার অসংখ্য সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নামের মাধ্যমে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আপনি যদি আল্লাহকে ডাকতে পারেন, আপনি যে কোনো সমস্যায় পতিত হয়ে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। তবে আল্লাহকে ডাকতে হবে আল্লাহ তাআলার নামের মাধ্যমে। তো এটি অত্যন্ত কার্যকরী একটি নাম, শক্তিশালী একটি নাম আজিজ, যার অর্থ হচ্ছে পরাক্রমশালী। যে সমস্ত স্ত্রী অথবা স্বামী বাধ্য না, অনুগত না, কথা শোনে না, ভালোবাসে না, ছেড়ে চলে গেছে, উক্ত আমলটির মাধ্যমে চিরতরে তাকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, বাধ্য করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমলটি আপনি যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় যে কোনো দিন আমলটি করা যাবে ইনশাআল্লাহ। প্রথমত 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ পাঠ আদায় করে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন, বেজোড় সংখ্যায় 3 বার, 7 বার অথবা 11 বার। যে কোনো দুরূদ আপনি পড়তে পারবেন, দুরূদ ইব্রাহিম অথবা যে কোনো দুরূদ। তারপরে উক্ত নামের সাথে আরেকটি নাম মিলিয়ে পড়বেন, আজিজের সাথে জাব্বার নামটি মিলিয়ে পড়বেন। এইভাবে পড়বেন, ইয়া আজিজ ইয়া জাব্বার, ইয়া আজিজ ইয়া জাব্বার, ইয়া আজিজ ইয়া জাব্বার। আপনি আল্লাহকে ডাকতেছেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে, আপনার স্ত্রী অথবা আপনার স্বামীকে বাধ্য করে দিবে। এইভাবে মনের ভিতর খেয়াল রাখবেন আর ডাকতে থাকবেন আল্লাহকে। যে আল্লাহকে আপনি ডাকতেছেন, আল্লাহ আপনার সমস্যাটা সমাধান করে দিবে। এইভাবে মনের ভিতরে ধ্যান খেয়াল রেখে আল্লাহকে খুব মনোযোগ সহকারে ডাকবেন 313 বার, ইয়া আজিজ ইয়া জব্বার, এইভাবে। তারপরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন যে হে আল্লাহ, আমার স্বামীকে অথবা আমার স্ত্রীকে উক্ত নামের উসিলা করে চিরতরে আমার বাধ্য করে দাও, আমার ভালোবাসায় পাগল করে দাও। এইভাবে আমলটি 3 থেকে 7 দিন করবেন। আপনার স্বামী যত অবাধ্য হোক, স্ত্রী যত অবাধ্য হোক, ইনশাআল্লাহ 100% বাধ্য হয়ে যাবে। খুবই পরীক্ষিত আমলটি। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।